আসসালামু আলাইকুম ফ্রেন্ড, ভিডিও ভাইরাল করার কিছু সিক্রেট টেকনিক কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের শেয়ার করব এবং কিছু সিক্রেট পয়েন্ট অথবা সিক্রেট টিপস আপনারা বলতে পারেন। তো এই বিষয়গুলো যদি আপনি জানতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি ভিডিওগুলোকে ভাইরাল করা আপনার পক্ষে সহজ হয়ে যাবে এবং আপনি কিন্তু খুবই দ্রুত এই ভিডিওগুলোকে ভাইরাল করতে পারবেন। তো ভাইরাল করার জন্য আমি আপনাদেরকে দুইটা সেকশনে আলাদা আলাদাভাবে কিন্তু দেখাবো। তো প্রথমে আপনাদেরকে একভাবে দেখাবো এবং লাস্টে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট আপনাদেরকে বলা হবে। সেই বিষয়টা যদি আপনি মিস করে যান তাহলে কিন্তু ভিডিও ভাইরাল করতে পারবেন না। তো ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন ভিডিওটা শুরু করছি। তো প্রথমত ইউটিউব আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে আপনাকে যে কাজটা করতে হবে, এরকম একটা পেজ কিন্তু আমাদের সামনে শো করবে। তো এখান থেকে আমরা যদি নিচের দিকে একটু নিচের দিকে একটু টান দেই তাহলে কিন্তু আমাদের সামনে উপরে দেখতে পেয়ে যাচ্ছেন যে এখানে আমাদের একটা ঘড়ির কাঁটার মতো একটা অপশন দেখাচ্ছে। তো এখানে আমরা জাস্ট একটা টাচ করে দিব। টাচ করে দেওয়ার পরে এখান থেকে আমরা এখানে ট্রেন্ডিং নামে একটা অপশন কিন্তু দেখতে পেয়ে যাচ্ছি। তো এই অপশনটার মধ্যে কিন্তু আমাদেরকে টাচ করে দিতে হবে। টাচ করে দেওয়ার পরে এখান থেকে আমরা নিচের দিকে আমরা যদি স্ক্রল করি তাহলে এখানে আমরা দেখতে পেয়ে যাব যে ট্রেন্ডিং যে কন্টেন্টগুলো রয়েছে সেই কন্টেন্টগুলো কিন্তু আমাদের সামনে শো করতেছে। তো এখানে আমরা লক্ষ্য করলে কিন্তু দেখতে পেয়ে যাচ্ছি যে ওয়ান মিলিয়ন ভিউজ তেরো ঘন্টা আগে আপলোড করা হয়েছে এবং একটা ভিডিও চার লাখ পনেরো হাজার ভিউজ দশ ঘন্টা আগে ভিডিওটাকে আপলোড করা হয়েছে। তো এখান থেকে আমরা নিচে স্ক্রল করলে কিন্তু দেখতে পেয়ে যাবো আমাদের এখানে কিন্তু ট্রেন্ডিং যে ভিডিওগুলো চলতেছে আর কি, সেই ভিডিওগুলো কিন্তু এখান থেকে দেখাচ্ছে। তো এখানে আপনি আপনার যে ক্যাটাগরি সেই ক্যাটাগরির সঙ্গে যদি ম্যাচ না করে সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, তো এখান থেকে আপনারা স্ক্রল করে ভালোভাবে দেখবেন যে আপনার চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী কিন্তু অবশ্যই ভিডিওগুলো রয়েছে। তো আপনার ক্যাটাগরির সঙ্গে যে ভিডিওগুলো ম্যাচ করবে সেই ভিডিওগুলো কিন্তু আপনি তৈরি করতে পারেন। আপনি আপনার ইচ্ছা মতো করে ভিডিওটাকে তৈরি করতে পারেন। সেখানে আপনার ফেস ক্যাম ভিডিও তৈরি করতে পারেন অথবা আপনার ইমেজ দিয়ে মোটিভেশনাল ভিডিও আকারে তৈরি করতে পারেন এবং বিভিন্ন আকারে কিন্তু ভিডিওটাকে তৈরি করতে পারবেন। তো এখান থেকে আপনার যে ভিডিওটা আপনার ক্যাটাগরির সঙ্গে ম্যাচ করবে সেই ভিডিওটাকে আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন এবং এই ভিডিওগুলো যদি আপনারা তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেল হান্ড্রেড পার্সেন্ট গ্রোথ আসবে এবং আপনার চ্যানেলের ভিডিওগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তো এখন আসি আমরা দ্বিতীয় সেকশনে। তো আমাদের কোন ভিডিওগুলোকে তৈরি করা যাবে। তো প্রথমে আমরা হোম পেজে ঢুকে আমরা চ্যানেল পেজটাকে হোম পেজটাকে একটু রিফ্রেশ দিয়ে নিব এখান থেকে। তো রিফ্রেশ দেওয়ার পরে কিন্তু আমরা এখানে কিছু ভিডিও কিন্তু আমরা এখানে লক্ষ্য করলে দেখতে পেয়ে যাবো আমাদের সামনে। আমরা যদি হোম পেজটাকে স্ক্রল করি তাহলে এখানে কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি যে আমাদের এখানে ভাইরাল চলতেছে যে কন্টেন্টগুলো সেই কন্টেন্ট নিয়ে আমাদেরকে কিন্তু কাজ করতে হবে। তো এখানে এখানেও কিন্তু ঠিক সেমভাবে কাজ করতে হবে। আপনার আপনার ভিডিও চ্যানেলের ক্যাটাগরির সঙ্গে যেটা ম্যাচ করবে ঠিক সেইটা সেই ভিডিওটাকে নিয়ে আপনাকে ভিডিওটাকে তৈরি করতে হবে আপনার ইচ্ছা মতো করে। তো তো এখান থেকে আপনারা স্ক্রল করলে একটু দেখতে পেয়ে যাবেন যে কোন বিষয়টা ট্রেন্ডিং চলতেছে। দেখেন যে একটা ভিডিও কিন্তু চার মিলিয়ন ভিউজ হয়েছে, একদিন আগে ভিডিওটাকে আপলোড করা হয়েছে। তো এই বিষয় কিন্তু এখন কিন্তু ট্রেন্ডিং চলতেছে। দেখেন যে এই এক ঘন্টা আগে কিন্তু আপনার পাঁচ হাজার দুইশো মতো ভিউজ হয়েছে। এই চ্যানেলটা নতুন চ্যানেল, সেজন্য কিন্তু ভিউজটা একটু কম হয়েছে। তো এখান থেকে যদি আমরা আর একটু নিচের দিকে স্ক্রল করি তাহলে আমরা কিন্তু দেখতে পেয়ে যাব। তো এখানে দেখেন যে একটা ভিডিও এক লাখ সাতানব্বই হাজার ভিউজ হয়েছে এক ঘন্টাতে। তো এখানে নিচের দিকে আমরা যদি আসি তাহলে আমরা কিন্তু এখানে অসংখ্য ভিডিও কিন্তু দেখতে পেয়ে যাবো। এখানে সে ভিডিওগুলো কিন্তু দেখেন যে ভালো পরিমাণ ভিউজ রয়েছে, একদিন আগে আপলোড করা হয়েছে, one point three million views রয়েছে। তো এখান থেকে এই ভিডিওগুলো যদি আমরা তৈরি করি তাহলে কিন্তু আমাদের ভিডিওগুলোতে ভালো পরিমাণ ভিউজ পাবো এবং ভালো পরিমাণ কিন্তু ট্রেন্ডিং চলতেছে। এই ভিডিওগুলো আমরা যদি তৈরি করি হান্ড্রেড পার্সেন্ট আমাদের ভিডিওগুলোকে ভাইরাল হবে। তবে আপনার এখান থেকে যখন যে ভিডিওটা ভাইরাল চলবে ঠিক তখন সেই ভিডিওটাকে আপনাকে তৈরি করতে হবে। তাছাড়া কিন্তু আপনারা ফাউল কোনো ভিডিও তৈরি করলে সেই ভিডিওগুলো কিন্তু ভাইরাল হবে না। এবং আজকে একটা ভিডিও আপলোড করলেন এবং হারিয়ে গেছেন, এক মাস পরে এসে বলতেছেন ভিডিও ভাইরাল হয়নি, এমন করলে কিন্তু একদমই ভিডিও ভাইরাল হবে না। প্রত্যেকদিন ভিডিও আপলোড করতে হবে, তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো কিন্তু ভাইরাল হওয়ার চান্স বেশি থাকবে। তো অবশ্যই আপনারা এই কন্টেন্টটাকে আপনারা তৈরি করার চেষ্টা করবেন, দেখবেন যে আপনার অবশ্যই কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে। দেখেন যে একটা ভিডিও চার লাখ সাতচল্লিশ হাজার ভিউজ একদিন আগে ভিডিওটাকে আপলোড করা হয়েছে। তো এই ধরনের ভিডিও কিন্তু তৈরি করতে পারেন আপনারা, ফেস ক্যাম ভিডিও তৈরি করতে পারেন অথবা ফটো দিয়ে ভিডিও তৈরি করতে পারেন, অথবা আপনাদের ইচ্ছা মতো একটু বুদ্ধি খাটিয়ে ভিডিওটাকে তৈরি করলে আপনারা কিন্তু অবশ্যই আপনার ভিডিওটাকে ভাইরাল করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি। তো আজকে ছিল ভিডিওটা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলে কোনো নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন সবাই।